আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। সবসময় তো আমরা ভাজাভুজি খাবার খাই, তো মাঝে মধ্যে কখনো কখনো আমাদেরকে একটু ঝোল জাতীয় খাবার খাওয়া উচিত। ঝোল জাতীয় খাবারটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আজ আমি একটা সবজি দিয়ে মাছ রান্না করে আপনাদের মাঝে নিয়ে আসলাম এবং আমি কি রান্না করেছি সেই খাবারটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি রান্না করার জন্য বড় তেলাপিয়া মাছটা নিয়ে নিয়েছি। তো বড় তেলাপিয়া মাছের যে গাদার অংশটা ওইটা আমি নিয়ে নিয়েছি চার টুকরা এবং তেলের মধ্যে এটা দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। ভিটামিন এ আমাদের চোখ ও শরীরের জন্য খুবই খুবই উপকারী একটি ভিটামিন। যেহেতু আমরা সবসময় এখন কম্পিউটার, মোবাইল এইসব জিনিস বেশি ব্যবহার করি, এটা কিন্তু আমাদের চোখের জন্য খুবই ক্ষতিকর। তো চোখ ভালো রাখার জন্য ভিটামিন এটা কিন্তু আমাদের খুবই দরকার। তো আজ আমি মিষ্টি কুমড়া রান্না করব। তো মিষ্টি কুমড়া যে কোনোভাবে খাওয়া যায়, ভাজা ভাজা করেও খাওয়া যায়, তরকারি রান্না করেও খাওয়া যায়। তো ভাজাটা তো খেতে খুবই ভালো লাগে, তরকারিটাও যে খারাপ লাগে সেটা কিন্তু না। আমি আজ মিষ্টি কুমড়াটা রান্না করতেছি এবং আমি যেভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি তেলের মধ্যে এখানে দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা যখন একটু হালকা লাল লাল হয়ে গেছে তখন আমি সবুজ আর লাল রঙের কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়েছি এবং এখানে আমি এক চামচের চাইতে কম, অল্প একটু কম হলুদের গুঁড়া এবং এক চামচের চাইতে কম একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মানে পুরো এক চামচ করে দিইনি, অল্প একটু কম। এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা দিয়েছি ওটা স্ক্রিপ হয়ে গেছে, এর জন্য আমি দুঃখিত। তো মিষ্টি কুমড়াটা আমি বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া যখন কাটা হয় তখন কিন্তু এটা খুব শক্ত থাকে, কিন্তু রান্না করতে গেলে দেখা যায় কি খুবই নরম হয়ে যায়। তো এটা আমি একটু গায়ের সাথে হালকা খোসা রেখে এটা আমি বড় বড় টুকরা করে কেটে ভালো করে মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা যখন আমার কষানো হয়ে গেছে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু সবজির সাথে হালকা নেড়েচেড়ে কিছু সময় আমি এটা রান্না করে নেব। এবং এটা যখন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণটি সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে ভিডিওটি চাইলে শেয়ার করে দিতে পারেন। এভাবে একবার মিষ্টি কুমড়া রান্না করে খেয়ে দেখেন, আসলেই ভালো লাগে। এবং মিষ্টি কুমড়াটা যদি মিষ্টি হয় তাহলে ভালো লাগে, আর যদি মিষ্টি কুমড়া মিষ্টি একটু কম হয় তাহলে আপনারা চাইলে একটু এখানে চিনি দিতে পারেন। আমার মিষ্টি কুমড়াটা যথেষ্ট মিষ্টি ছিল, যার কারণে আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। তো এখন আমি ভেজে রাখা জিরার গুঁড়াটা উপর থেকে দিয়ে দিলাম। এটা আমি প্রায় তিন থেকে চার মিনিট সময় ঢেকে রান্না করে নেব, যাতে জিরার ফ্লেভারটা সবজির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটা ঝাল করা হয়ে গেছে ভালোভাবে। এখন আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, এই সময় আমরা সব তরি তরকারিতেই দেখা যায় যে ধনিয়া পাতাটা খেয়ে থাকি আর ভালোও লাগে। ধনিয়া পাতাটা না দিলে কেমন জানি মনে হয় যে রান্নাটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি বিদায় নিয়ে নিচ্ছি।